দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আপডেট দিচ্ছি আপনাদেরকে ইন্ডিয়ান ভ্যারাইটিগুলার যে অফ সিজনে আমরা পুনিং করেছি, এই পুনিংয়ের আপডেট দিচ্ছি। এবং আপনারা কখন পুনিং করবেন, যারা আমাদের থেকে ইন্ডিয়ান ভ্যারাইটিগুলো সংগ্রহ করেছিলেন, আপনাদের যাদের গাছ ছোট তারা এখন পুনিং করার প্রয়োজন, আপনারা জানুয়ারি ফেব্রুয়ারিতে পুনিং করবেন। আর যাদের ম্যাচিওর গাছ তারা আপনারা নভেম্বরে পুনিং করে দিতে পারেন, অক্টোবর নভেম্বরে ফ্রুট কাটিং দিয়ে দিতে পারেন। এই যে আমরা যে স্ট্রাকচারে পুনিং দিয়েছি একটু সংক্ষেপে দেখাই। এই যে দেখুন কত সুন্দরভাবে আমরা একটা গাছ পুনিং দেওয়ার চেষ্টা করেছি। এই যেগুলোটা আপনার এই যে অলরেডি কুশি আসা শুরু হয়েছে। আর এই যে নীল নীল দেখতে পাচ্ছেন, লাল লাল হালকায় লালচে, এগুলো হলো হাইড্রোজেন সাইনামাইট। হাইড্রোজেন সাইনামাইট এগুলোতে ব্যবহার করা। এই গাছের বয়স বেশি না, এই চিকুন মোটামুটি গাছের বয়স বেশি না। তারপর আমরা ফ্রুট কাটিং দিয়েছি, আশা করি ইনশাল্লাহ এই সিজন ফল পাবো। এবং কিছু গাছেতে যেগুলো নতুন গাছ অলরেডি ফুল আসা শুরু হয়েছে, যদি একটু দেখাই, ইন্ডিয়ান ভ্যারাইটিগুলোতে ফুল আসা শুরু হয়েছে। এই যে দেখুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, আশা করি দেখতে পাচ্ছেন, এই যে ফুল আসা শুরু হয়েছে। এটা হলো অনুষ্কা সিডলেস। এই যে অলরেডি ফুল আসা শুরু হয়েছে এবং অসংখ্য ফুলের এই যে কুড়ি আসা আসছে, আশা করি এগুলোতে ফল হবে। এবং আগে ব্ল্যাক জাম্বু ফল হয়েছিল, এখন অনুষ্কা আসছে, ভিএসডি ফুল আসতেছে, মোটামুটি সব ভ্যারাইটিগুলোতেই ফুল আসা শুরু হয়েছে। তবে ভ্যারাইটিগুলো আশা করি আস্তে আস্তে সাকসেস হবে, তবে একটু সময় লাগবে। এখন এক বছর হয়নি লাগানো সম্পূর্ণভাবে, একটা গাছ ইন্ডিয়ান ভ্যারাইটিগুলো 1-2 বছর সময় দিতে হবে। আর আমরা যেভাবে স্ট্রাকচারে করেছি, আমাদের পর্ব দেওয়া হবে কীভাবে কি পুনিং করতে হবে। এই যে দেখুন, এগুলো সব পুনিং করা হয়েছে। এগুলোতে আশা করি ফল পাবো এই সিজনে, যেহেতু ফ্রুট কাটিং দেওয়া হয়েছে। আপনারা চেষ্টা করবেন এভাবে পুনিং করার। এবং যারা এখনও যারা পুনিং করেনি তারা এখন আর করার প্রয়োজন নেই। আপনারা চাইলে ফেব্রুয়ারি জানুয়ারি লাস্ট উইক অথবা ফেব্রুয়ারি ফার্স্ট উইকে যে আপনারা ইনশাল্লাহ পুনিং করে দিবেন, এতে আপনার গাছ ভালো থাকবে এবং তখন আবহাওয়া ভালো থাকবে ফল নেওয়ার জন্য। যাই হোক, আজকের পর্বটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।